বিকালে নাস্তার জন্য বন্ধুরা একটি বিস্কুট করব, সেই জন্যে এই যে 1 কাপ আটা নিলাম। হাতের কাছে আমার আটা আছে তাই আমি আটা নিলাম 1 কাপ। আর 1 কাপ আটা নিব আমি, 2 কাপ নিব, একটু বেশি করে করব। এই যে 2 কাপ আটার মেজারমেন্ট কাপের 2 কাপ আটা নিলাম। এখন আমি স্বাদ মতো চিনি নিলাম। যে যদ্দূর চিনি মিষ্টি খেতে চায় সে অত দূরই নেবে। এই আর কিছুটা পাউডার দুধ নিব আমি। এই যে কিছুটা পাউডার দুধ, এটা হলো অপশনাল, নাও দিতে পারেন, কিন্তু তারপর আমার ভাল লাগে তাই আমি দিলাম। সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি সুন্দর করে এটাকে শুকনো উপকরণগুলো আমি মেখে নিচ্ছি। এখন বন্ধুরা কিছুটা তেল দিয়ে দেবো, এই যে সয়াবিন তেল, ঘিও দিতে পারত, যদি আমার হাতের কাছে ঘি থাকতো তাহলে ঘি দিয়ে দিতাম, আমার কাছে নাই তাই আমি তেল দিয়েছি। কিংবা ডালডা হইলেও ডালডাও দেওয়া যায় বন্ধুরা। যাই হোক, আমার কাছে যা আছে হাতের কাছে সেটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটাকে মেখে নেব। যখন দেখব হাতের মুঠো করলে মুঠোর ভিতরে এটা মুঠো হয়ে যায়, তখন মনে করব যে হয়ে গেছে। আরেকটু লাগবে বন্ধুরা, আমি আরেকটু তেল দিব। এই যে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করে নেব। ডোটা অল্প অল্প পানি দিব, বেশি নরমও না বেশি শক্তও না, ডোটা একটু শক্তই হবে। বন্ধুরা একটা জিনিস দিতে আমি ভুলে গিয়েছিলাম, একটুখানি কালো জিরা। এই যে একটুখানি কালো জিরা দিয়ে দিলাম। ডোটা আমার হয়ে গেছে বন্ধুরা। এখন এটাকে আমি 3 ভাগ করব, কারণ আমি একটু বেশি করে নিয়েছি সেই জন্যে এটাকে আমি 3 ভাগ করব। এই যে আর এক ভাগ করব। 3 ভাগ করে নিয়েছি।
এখন বন্ধুরা বেলনি দিয়ে এটা আমি একটুখানি বেলে রুটির মতন করবো। এত মোটা এত পাতলা করব না, একটু মোটা মোটা করব। তাহলে তোমরা দেখতে থাকো, আমি রুটিটা বেলে নিই। হয়ে গেছে বন্ধুরা বেলা। এখন আমি এখানে কিছুটা তিল দিয়ে দেবো, সাদা তিল দিয়ে দেবো। এটাকে দিয়ে আমি এটা একটু করে আবার একটু সামান্য বেলে দেব সুন্দরের জন্য একটু। এখন আমি এটা দিয়ে বেলে দেবো একটুখানি, যাতে তিলটা নাই হয়। এখন বন্ধুরা ছুরি দিয়ে এভাবে আমি সাইডগুলোকে সুন্দর করে একটু কেটে নেব। এই সাইডটাও একটুখানি আমি কেটে নেব। এখন আমি সুন্দর করে শেপ দিয়ে নেব, কেটে নেব। যার যেভাবে মনে চায় সেভাবে, আমার এভাবে ভালো লাগে তাই আমি এভাবে করব। এভাবে আমি কেটে নিয়েছি বন্ধুরা। এখন আমি ছুরি দিয়ে একটুখানি সামান্য সামান্য দাগ দিয়ে দেবো বিস্কুটগুলায়, যাতে একটু সুন্দর একটা ডিজাইন হয়। তাই এভাবে আমি করে নেব। বন্ধুরা তোমাদের সুবিধার্থে আর একটা দেখিয়ে দিচ্ছি, বেলে নিয়েছি। এখন আবার কিছু তিল দিয়ে দেবো আমি। এই যে কিছু তিল দিয়ে বেলুন দিয়ে বেলে বেলে মানে এটা ভিতরে বসে যাবে, সেই জন্যে এই যে দেখো এভাবে বেলে বেলে, যাতে এটার সাথে এটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, মোটা করলেই ভালো। এভাবে আমি আবার এভাবে দাগ দিয়ে নেবো, ছুরি দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নেবো একটুখানি। এভাবে আমি এগুলোও কেটে নেব। দেখো বন্ধুরা বিস্কুটগুলো সব তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। তাহলে তোমরা দেখো। দেখো বন্ধুরা আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন আমার বিস্কুটগুলো দিয়ে দিয়েছি আমি, তোমাদের দেখাই নাই। এখন দেখো একটু সামান্য একটু হলে আমি লো আছে এটা ভেজে নিচ্ছি, মাঝারি আছে, লো আছে না মাঝারি আছে। বেশি যদি চুলাটা বাড়িয়ে দিই তাহলে পুড়ে যাবে, ভিতরে হবে না, কালার এসে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই আমি আস্তে আস্তে এটা করতে হবে। দেখো বন্ধুরা আমার এই বিস্কুটের রেসিপিটা হয়ে গেছে। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে বন্ধুরা সবাই দেখবে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।